বিংশ শতাব্দীর প্রথম ভাগ, উনিশশো আঠারো খ্রিস্টাব্দ নভেম্বর মাস, ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ তিনি মায়াপুরে শ্রী চৈতন্য মঠ স্থাপনের পর সেই গৌর সুন্দর পঞ্চতত্ত্বাত্মক গৌর সুন্দরের যে বাণী আদেশ স্মরণ করতে করতে কলিকাতা মহানগরীর বুকে এলেন। তিনি চৈতন্য বাণী সমস্ত বিশ্বে ছড়িয়ে দেবেন, ভেতর থেকে এইরকম একটা সংকল্প নিয়েছেন। মহাপ্রভুর ইচ্ছায় কলিকাতা নগরীর একাংশে অভিন্ন ব্রজভূমি স্বরূপ শ্রী বরানগর ধাম, রাধা কৃষ্ণ মিলিত তনু মহাপ্রভু যে স্থানে ভাগবত শ্রবণ লীলা প্রকাশ করেছেন, ভক্তিবিনোদ ঠাকুরের ভাষায় শ্যাম সখীর কুঞ্জ। এই যে উত্তর কলকাতার একাংশ গৌড়মণ্ডল ভূমির অভিন্ন গৌড়মণ্ডল ভূমি এই পর্যন্ত বিস্তৃত, সেই স্থানে প্রভুপাদ প্রেরণা পেলেন। এক নম্বর উল্টাডিঙ্গি জংশন রোড, উত্তর কলকাতার এই অংশে তিনি সর্বপ্রথম তিনি ভক্তিবিনোদ আসন এই নাম দিয়ে এক নম্বর উল্টাডিঙ্গি জংশন রোড স্থিত বাড়িটি পঞ্চাশ টাকায় ভাড়া নিয়ে তিনি গৌড়ীয় মঠ স্থাপনের সূচনা করলেন। ক্রমে সেই স্থানে হরিকীর্তনের বন্যা, হরিনাম সংকীর্তনের বন্যা শুরু করলেন, হরিকথার বন্যা শুরু করলেন। বাৎসরিক উৎসব হিসাবে তিনি জন্মাষ্টমীতে এই স্থানে এক মাসাধিক কাল ব্যাপী উৎসব শুরু করলেন। কৃষ্ণের ইচ্ছায় সেই ভক্তিবিনোদ আসন ক্রমে কলেবর বৃদ্ধি করল। ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদের দিব্য হরিকথার আকর্ষণে শ্রী জগবন্ধু ভক্তিরঞ্জন প্রভু একজন বটি কালির ব্যবসায়ী, তিনি প্রভুপাদের চরণে আত্মসমর্পণ করলেন। নিজের সারা জীবনের উপার্জিত অর্থ দিয়ে বাগবাজার গৌড়ীয় মঠটি নির্মাণ করে দিলেন। সেই দিব্য কলেবর আজও বাগবাজারের তথা কলকাতা মহানগরীর একটি প্রাচীনতম সৌধরূপে, বিশেষ করে হ্যারিটেজ, প্রাচীন ঐতিহ্যপূর্ণ ভবন বলে আজও লোকলোচনের দৃষ্টি আকর্ষণ করছে। বাগবাজার গৌড়ীয় মঠ কলিকাতা মহানগরীর বুকে গৌড়ীয় মঠের সূত্রপাত, সূচনা। প্রভুপাদ এই মঠ উদ্বোধন করবার পরে তিনি উনিশশো তিরিশ সালে এই মঠ উন্মোচন হল। তিনি তার কয়েকদিন পরেই তিনি মঠের সেই বিরাট কলেবরের ছাদে বসে তিনি কয়েকজনকে নিয়ে মনের ভাব ব্যক্ত করছিলেন। কথা প্রসঙ্গে বললেন ভাবাবিষ্ট হয়ে, উত্তর কলিকাতার এই অংশটি অভিন্ন ব্রজমণ্ডল, শ্যামা সখীর কুঞ্জ, হরিকীর্তনের স্থান। তিনি বললেন শ্রীচৈতন্যদেব রাধা কৃষ্ণের মিলিত তনু, কলিযুগ পাবন অবতারী মহাপ্রভু যখন সন্ন্যাস গ্রহণ লীলার পরে তিনি যখন পুরীর পথে যাত্রা করেছিলেন, তখন এই বাগবাজারের উপর দিয়ে তিনি গমন করেছিলেন। গৌড়ীয় মঠটি চৈতন্য মহাপ্রভুর পদাঙ্কপুত। সেই যে তার যে হৃদয়ের উদ্গার, দিব্য দৃষ্টিতে তিনি বললেন যে বাগবাজার গৌড়ীয় মঠ মহাপ্রভুর পদাঙ্কপুত। মহাপ্রভু যে স্থানের উপর দিয়ে গিয়েছিলেন সেই স্থানের উপরেই আমাদের মঠটি স্থিত। বাগবাজার গৌড়ীয় মঠের মহিমা প্রসঙ্গে তিনি এই যে গুপ্ত রহস্য তিনি সেই দিন প্রকাশ করেছিলেন। মহানগরীর বুকে প্রথম গৌড়ীয় মঠ স্থাপিত হল এবং সেটি মহাপ্রভুর পদাঙ্কপুত অভিন্ন ব্রজমণ্ডলের অংশস্বরূপ গৌড়মণ্ডল ভূমি বরানগরের অন্তর্ভুক্ত এবং মহাপ্রভুর ভাগবত শ্রবণ লীলার স্থান, হরিকীর্তনময় এই স্থান মহাপ্রভুর ইচ্ছায় প্রকটিত হল। প্রভুপাদের অমল কীর্তিকে আজও বাগবাজার গৌড়ীয় মঠ বহন করে চলেছে। হরে কৃষ্ণ।